নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের চুয়াত্তরতম অংশ। উনিশশো পঁচিশ সালের মার্চ মাসে মায়ের ডবল নিউমোনিয়া হলো। প্রাণ যায় যায়, ডাক্তার, ওষুধ, অক্সিজেন, রাত জাগা, টাকা কড়ি শ্রাদ্ধ। একদিন সেই আমাদের ছোটবেলাকার পাতানো কাকারা দুজন আলাদাভাবে এসে দিদির আমার হাতে কয়েকশো টাকা দিয়ে গুজে বললেন, বাবাকে এখন কিছু বলিস না, সে আমাদের বড় অফিসার, কিন্তু তাই বলে একা একা পারবে কেন? বলে জোরে জোরে নাক ঝাড়তে ঝাড়তে চলে গেলেন। বাবাকে যখন দিদি বলল, আশ্চর্যের বিষয়, বাবা এতটুকু রাগ করলেন না, বললেন তুলে রাখ, দরকার হলে খরচ করা যাবে। পরে মা সেরে উঠলে ওই টাকা ফিরিয়ে দিয়েছিলেন। মা বলেছিলেন টাকা শোধ হলেও ও ঋণ শোধ হয়নি। মা সেরে উঠতে উঠতে কল্যাণের ম্যাট্রিক আর দাদা দিদির ইন্টারমিডিয়েট পরীক্ষা এসে গেল এবং দেখতে দেখতে শেষও হয়ে গেল। আড়াই মাস পরে ফল বেরোলে দেখা গেল তিনজনই ভালো করে পাশ করেছে। দিদি মেয়েদের একটা স্কলারশিপও পেয়েছিল। এদিকে ডাক্তার বলেছিলেন রোগ সেরে গেলেও মার রোজ নিরানব্বই ডিগ্রি জ্বর হচ্ছে, কোনো শুকনো জায়গায় চেঞ্জে গেলে ভালো হয়। হাজারিবাগে ভারী ভাড়া নেওয়া হলো। মায়ের সঙ্গে দিদি কল্যাণ গেল। তাদের লম্বা ছুটি। আর ছোট বোন লতিকা আর ছোট ভাই জ্যোতি স্কুল থেকে ছুটি করে নিয়ে সঙ্গে গেল। আমরা বাকিরা কলকাতায় রইলাম, গরমের ছুটি হলে আমরাও যাব। আমি হলাম বাড়ির গিন্নি। আমার গিন্নিপনা অমি সরোজের কিংবা ভাইপো অশোকের নানান মন্তব্যের বিষয় ছিল, কিন্তু বাবা ওই সময় আমাদের কাউকে একবারও বকেননি। তার মধ্যে আবার সরোজের গায়ে হাম বেরোলো, সবাই মিলে সেবা করলাম। হাম বেরোলে লোককে কি বিকটি না দেখায়। সরোজকে সে কথা বলায় সে অনেকক্ষণ ধরে আয়নায় নিজের মুখ পরীক্ষা করে বলল, ঠিক বলেছ। মাসিমা নোটন আমাদের সঙ্গে হাজারিবাগ যাবেন। মাঝে মাঝে শিবপুরে মাসিমার কাছে ছুটি ছাটা কাটাতাম। বেজায় ভালো বাবুর্চি ছিল মাসিমাদের, চপ কাটলেট যা বানাতো। আর মাসিমা বড্ড আদর যত্ন করতেন। কি করবেন কোথায় রাখবেন ভেবে পেতেন না। নিজের আত্মীয় বলতে তো ওই দুই বোন, তার মধ্যে ছোট মাসিরা পাটনায় থাকতেন, আমাদের বাড়িতে দু একবার যদি বা থেকে গেছেন, বড় মাসিমা বাড়িতে কখনো না। মাসিমা তার বঞ্চিত শৈশবের যত দাবি সব আমাদের ওপর মেটাতে চাইতেন। এখন মুশকিল হলো ওদের কারো বেশি খিদে টিদে পেত না। দুপুর বারোটায় পেট ভরে ভাত খাবার পর কারো যে চারটে বাজতে না বাজতে আবার খিদে পেতে পারে, একথা মাসিমা ভাবতেই পারতেন না।
অথচ আমাদের বেজায় খিদে পেত। বাড়িতে বিকেলে পাউরুটি, মোহনভোগ কিংবা পাতলা পরোটা, আলু কুমড়োর ছক্কা, নিদের আলু পটল কুচি ভাজা দিয়ে মুড়ি খেয়ে আমাদের অভ্যাস। বাড়ি মাসির বাড়ি বিকেলে বড়রা এক পেয়ালা করে চা খেতেন, জলখাবারে কোনো ব্যবস্থাই ছিল না। এমন সময় দেখা গেল বাগানে অযত্নে বেলগাছে পাকা বেল, পেয়ারা গাছে ছোট ছোট মিষ্টি পেয়ারা, জামরুল গাছ, কামরাঙা গাছও ছিল, কিন্তু সেসব হয়তো ওই সময় ফলতো না। জলখাবারের ব্যবস্থা হয়ে গেল, আর আমাদের পায় কে? বাস্তবিকই নোটনের মতো সুন্দরী আজ পর্যন্ত দেখিনি। সোনার মতো গায়ের রং, আঙুরের থোকার মতো কোকড়া চুল, আর মুখখানি যেন প্রাচীন গ্রিসের ডায়নার মূর্তি থেকে কেটে বসানো। আমি একটা পুরনো ফটোগ্রাফ দেখে ডায়নার মুখের নকল করেছিলাম, অবিকল নোটনের মুখ। সত্যি বলছি, মনের মধ্যে তখন আর এতটুকু হিংসা ছিল না। হিংসা হয় সমানে সমানে, যার সঙ্গে কোনো তুলনাই হতে পারে না তাকে কি কখনো হিংসা করা যায়? নোটনের রূপের গর্ব করতাম আমরা। শুধু রূপ নয়, চমৎকার গাইত, পিয়ানো বাজাতো, ছবি আঁকত। আমাদের পেয়ে বেজায় খুশি হতো। তবে কাউকে বেশি ভালোবাসার ক্ষমতা বোধহয় ওর একটু কম ছিল, কিন্তু বড্ড ভালো ব্যবহার করত, সেই যথেষ্ট। আমার কাছে রাতে চুল বাঁধতে আসতো। আমি ইচ্ছে করে চুলে তেল ঘষে একটা সরু চিরুনি দিয়ে হেঁচড়ে কোকড়া চুলগুলোকে মাথার পেছনে উঁচু করে একটা টাইট বেনি বেঁধে মুখখানি ঘুরিয়ে দেখতাম, তবু পদ্মফুলের মতো রূপ ঝরে পড়ছে। সমস্ত মনটা গলে জল হয়ে যেত। সুন্দরকে নটন নিজেও বড় ভালোবাসত। নিজের সৌন্দর্য নিয়ে ওর ভারী একটা প্রসন্নতা ছিল। একবার আমাকে বলেছিল, ঠোঁটের তলায় কোণে কুচকুচে কালো ছোট্ট গোল তিল থাকলে মুখটা আরও সুন্দর দেখায়, ওকে বিউটি স্পট বলে। আমি তখন পড়াশুনো করতাম, হাতে কুচকুচে কালো কাজল কালি ভরা কলম ছিল। বললাম, আয়, তোর মুখে আমি বিউটি স্পট বানিয়ে দিই, আমার মুখে তুই দে। নোটন ভারী খুশি হয়ে আমার মুখে খুদে একটি কালো তিল বানিয়ে বলল, বাহ, বেশ দেখাচ্ছে। তখন আমি কলমটা নিয়ে ওর ঠোঁটের নিচে খুদে একটা মাকড়সা এঁকে দিলাম। যখন আটটা ঠ্যাং আঁকছি, ও এক একবার বলল, অত খোঁচা খোঁচা কী করছো ভাই, গোল হবে না? আমি বললাম, হুম হবে, কিন্তু এখানে তোর একটা টোল আছে কি না তাই অসুবিধা হচ্ছে। ছোটোবেলায় নোটনকে কখনো মিছে কথা বলতে শুনিনি, আর কেউ যে বলতে পারে ও স্বপ্নেও ভাবিনি। কাজেই মাকড়সা এঁকে আমি যখন তিলটা ভুরি ভুরি প্রশংসা করতে লাগলাম, ও ভারী খুশি হয়ে বসে রইল, আয়নায় গিয়ে দেখল না পর্যন্ত। এমন সময় আমার মা এসে সব মাটি করে দিলেন। নোটনের মুখের দিকে তাকিয়ে ব্যস্ত হয়ে শূন্যে খামচা মারতে লাগলেন।
নোটন বলল, ওরকম করছো কেন মাসিমা? মা বললেন, ছোট্ট একটা মাকড়সা রে। মাকড়সা শুনে নোটন আটকে উঠল। মাকড়সাতে তার বড় ভয়। তারপরেই মা বললেন, দাঁড়া দাঁড়া, এই যে আঁকা মাকড়সা দেখছি। বলেই চোখ পাকিয়ে আমাকে বললেন, নিশ্চয়ই তোর কাজ। নোটন এহেন বিশ্বাসঘাতকতায় ব্যথিত মর্মাহত। কত বললাম যে মাকড়সার কূপের পাশে ওর মুখটা আরও সুন্দর দেখাচ্ছে, তা কে শোনে।